আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। Vlogging With Rowsan থেকে বলছি Rowsan Ara. আজ আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমি আপনাদের সবাইকে welcome করছি। আজ আমি যাচ্ছি Cox's Bazar. তো এখানে হচ্ছে হানিফ বাসে আমরা উঠে গেছি। আসলে আমরা আসতে আসতে একটু লেট করে ফেলেছি। আমরা যতক্ষণে এসেছি দেখলাম যে বাস অলরেডি ছেড়ে দিচ্ছে। তো আমরা আগেই যেহেতু অনলাইনে টিকিটটা কেটেছি, সো আমরা একদমই দৌড়ের উপরে গিয়ে বাসে উঠে গেছি। আর এই বাসে আমাদের টিকিট ভাড়া পড়েছে হলো পার পার্সন 1000 টাকা। রাত 12টায় আমাদের বাস ছেড়েছে ধানমন্ডির কলাবাগান থেকে। আর সারা রাত বাসে থাকার পর আমরা ফাইনালি পৌঁছে গেলাম Cox's Bazar সকাল 10টা 30 মিনিটে। দেখতে পাচ্ছেন চমৎকার ভিউ, একপাশে পাহাড়, একপাশে হচ্ছে প্রকৃতি। তো কক্সবাজারের ভেতর আমরা আসলে এখনো ঢুকিনি, কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব। বাসে বসে প্রকৃতির এই দৃশ্য দেখতে কিন্তু একদমই খারাপ লাগছে না, খুব বেশি ভালো লাগছে। Cox's Bazar আসলে আরও অনেকবারই এসেছি, তো এবারও এলাম জাস্ট কিছুদিন সময় কাটাবো এই জন্যে। এবার আমরা এসেছি কিছুটা লং টাইমের জন্যে, অ্যাটলিস্ট সপ্তাহখানেক এখানে থাকবো। আমি, আমার দুই বাচ্চা এবং আমার হাজব্যান্ড এসেছি। তো যেহেতু আমরা Cox's Bazar বাজারে নেমেছি হলো 11টা 11:30টার ভেতরে, ফ্রেশ হয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট নিয়ে আমরা বিকেলের মুহূর্তে হচ্ছে বিচে চলে এলাম। হ্যাঁ, বিচে চলে এলাম। চমৎকার দেখছেন এই যে বিকেলের সন্ধ্যার আগ মুহূর্তের এই ভিউটা কিন্তু অসম্ভব ভালো লাগছে। তো আমরা আসলে কিছুক্ষণ বিচে বসলাম এবং হেঁটে এই ভিউটা উপভোগ করলাম। নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগছে। বিকেলবেলাটা বিচের পাড়ে বসে ঘুরে সময় কাটালাম। এরপর আমরা চলে এলাম প্যাসিফিক বিচ লাউঞ্জ ক্যাফে, এখানে কিছু খাবো সেই জন্যে। তো আসলে এই ক্যাফেটা এত সুন্দর বাইরে থেকে লাগছিল, আর সন্ধ্যার পর যে লাইটিংগুলি তারা করেছে অসম্ভব ভালো লেগেছে। তো আমরা অ্যাকচুয়ালি এই লুকিংটা দেখেই কিন্তু এখানে ঢুকলাম, যে বাইরে থেকে এই ভেতরের ক্যাফের লুকিংটা এত সুন্দর লাগছিল। তো সামান্তা সিজা আসলে এই ক্যাফে ঢোকার জন্য অস্থির হয়ে পড়েছে। আসলেও চমৎকার এই ক্যাফের ভেতরের ভিউটা, বাইরে থেকে দেখতে যেমন লাগছিল ভেতরটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আমি ঢুকে ক্যাফের কিছুটা ভিডিও নেওয়ার ফাঁকে হচ্ছে সামান্তা সিজা ওদের বাবার সাথে এখানে একটা টেবিল চেয়ারে বসে পড়লো। চমৎকারভাবে কিন্তু ওরা ডেকোরেশন এত সুন্দরভাবে করেছে, আসলে অনেক অনেক ভালো লাগছিল। আপনারা যদি কেউ আসেন অবশ্যই ক্যাফেতে আসতে এবং খেতে ভুল করবেন না। আর প্রত্যেকটা টেবিলেই হচ্ছে একদম ফ্রেশ ফুল দিয়ে বোতলের মধ্যে ডেকোরেশন করে রেখেছে, এটা কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য ছিল। ভাবলাম সমুদ্রে যখন এসেছি সামুদ্রিক মাছও খাওয়া যেতে পারে।
এটা হবে 800 গ্রাম।
এটা প্রাইস
এটা প্রাইস আসবে আমাদের মেনু অনুযায়ী স্যার 2200 টাকার মতো আসবে।
তো আজ আমরা হচ্ছে টুনা fish এর বারবিকিউ না সামথিং অন্য কিছু তারা করে খাওয়াবে, খুবই টেস্টি। তো 800 গ্রামের একটা মাছ নিলাম আমরা, 2200 টাকা পড়েছে। সাথে আমরা গার্লিক নানও অর্ডার করলাম। তারা রেডি করতে করতে আমি আপনাদের ক্যাফেটা ঘুরে দেখাই। এই যে এখানে হচ্ছে ফ্রেশ জুস বানানো হচ্ছে, যারা ফ্রেশ জুস খেতে চায় তাদেরকে এখানে বানিয়ে দিবে। এই ফাঁকে আমরা হচ্ছে এখানে চমৎকার এই ক্যাফের ভেতরে দোলনা খাচ্ছি। আমি, সামান্তা কিংবা সিজা আমরা হচ্ছে দোলনা খাচ্ছি। কেননা আমাদের খাবার হতে কিন্তু আমাদেরকে আগেই বলেছে আধা ঘন্টা থেকে 40 মিনিট লাগবে। এই সময়টা আমরা কি করে পার করব, এটা সেটা করে তো অবশ্যই পার করতে হবে। সাথে আপনাদের ক্যাফেটাও ঘুরে দেখানো হবে। তো এখানে হচ্ছে আমরা বেশ Enjoy করছিলাম। এই যে এখানে আমি দোলনা খাচ্ছি। আসলে চমৎকার একটা ক্যাফে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আসলে একটা ভিউতে এই ধরনের যে এনভায়রনমেন্ট তারা করে রেখেছে যে যারা আসবে স্বাভাবিক সামুদ্রিক মাছের কিছু না কিছু খেতে টাইম লাগবে, সেই মতো হচ্ছে সবাই সময় কাটানোর জন্য চমৎকার একটা ব্যবস্থা তারা করে রেখেছে। চমৎকার কিন্তু ক্যাফে। আর এখানকার প্রত্যেকটা স্টাফের কিন্তু বিহেভিয়ার ছিল অসম্ভব ভালো, অসম্ভব ভালোভাবে তারা সবাইকে অ্যাটেন্ড করছিল। এই যে এখানে আমি দেখাই আপনাদের, আমরা যে মাছটা অর্ডার করলাম তারা এখানে ফ্রেশ মাছটা কেটে ধুয়ে এই পাশেই হচ্ছে আবার আমাদের জন্য এসব রেডি করছে। এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু এখানেই হচ্ছে আপনার চোখের সামনে, কারণ এখানে কোনো ভেজাল নাই। আপনি যেটা অর্ডার করবেন সেটাই তারা এখানে সব কিছু রেডিমেড আপনাদের তৈরি করে দিবে। এই যে ক্যাফের এই জায়গাটা আছে, যদি অনেকেই একসাথে খেতে চান বা একসাথে কোনো প্রোগ্রাম করতে চান এখানে করতে পারবেন। তো আমাদের খাবার রেডি হয়ে গেল এবং আমাদেরকে খাবার এখানে সার্ভও করে দেওয়া হচ্ছে। আসলে এদের বিহেভিয়ার প্রত্যেকেরই খুবই আন্তরিক ছিল। আমাদের খাবারটা হতে হতে কিন্তু লেগেছে একদম পুরো 40 মিনিট। তো আপনারা যদি এখানে আসেন আর এইসব ক্যাফেতে সামুদ্রিক মাছ দিয়ে কিছু খেতে চান, এই ধরনের সময়ই লাগবে সবার, কারণ তারা ফ্রেশ মাছ দিয়ে এখানে কেটে বেছে দেন হচ্ছে আপনাদের যেহেতু তৈরি করে দেয়, স্বাভাবিক সময় একটু লাগবেই। খাবারগুলি হচ্ছে এত সুন্দর করে তারা ডেকোরেশন করেছে আর স্মেল এত ভালো ছিল যে আমরা খাবারের আগেই কিন্তু সবাই পাগল হয়ে গেলাম খাওয়ার জন্য। তো বিকালের নাস্তাটা আপনারা এখান থেকেই এই ধরনের ক্যাফে থেকেই খেতে পারেন, কারণ বিচের পাড়ে এই ধরনের নতুন অনেক অনেক ক্যাফে হয়েছে। ইচ্ছে করলে আপনি যে কোনো ক্যাফে বসে খাওয়াটা সেরে নিতে পারেন। আবার এমনও ক্যাফে আছে যে আপনি খাচ্ছেন আর হচ্ছে পাশে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে গানের, তো গান শুনতে শুনতে আপনি খাবার খেতে পারবেন, ও প্রোগ্রাম উপভোগ করতে করতে Enjoy করতে পারবেন। তো যারা Cox's Bazar এ আসবেন এই ধরনের ক্যাফে বসে এই ধরনের খাবার খেতে একদমই মিস করবেন না। আর আমরা আজ যে খাবারটা নিয়েছি সেটা হচ্ছে একটা মাছ নিয়েছি আমরা, টুনা fish, যেটার 800 গ্রাম দাম ছিল 2200 টাকা। সাথে নিয়েছি 3টা গার্লিক নান রুটি এবং হচ্ছে সালাদ, আরও ছিল ক্র্যাব ফ্রাই এবং 7 আপ। তো সব মিলিয়ে টোটাল আমাদের খরচ পড়েছে 3200 টাকা। তো বিচে সমুদ্রের পাড়ে Cox's Bazar এলে এই ধরনের খাবার এই ধরনের বিচে পাশে বসে খেতে একদমই ভুলবেন না। আচ্ছা তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে, দেখাবো নতুন কিছু। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।